আইজিএম হাসপাতালের প্রসূতি বিভাগে মঙ্গলবার রাত বারোটা থেকে বুধবার সকাল পর্যন্ত দুইটি কন্যা শিশু ভূমিষ্ঠ হয়। নতুন বছরে প্রসব হওয়া শিশুদের স্বাগত জানায় হাসপাতালের প্রসূতি বিভাগের নার্সরা। নতুন অতিথিদের নিয়ে আনন্দে মেতে ওঠেন তারা। নতুন বছর দু হাজার পঁচিশে নবাগতদের আগমনে খুশি পরিবারের সদস্যরাও।
ইংরেজি ক্যালেন্ডারের পাতায় দু হাজার চব্বিশকে বিদায় জানিয়ে এলো দু হাজার পঁচিশ। তাই নতুন বছরকে প্রত্যেকেই স্বাগত জানাতে এখন ব্যস্ত। বছরের প্রতিটি দিন প্রত্যেককেই যেন হাসি খুশিতে থাকে, সেটাই এখন সবার প্রত্যাশা। ইংরেজি নতুন বছরে যখন সর্বত্রই বইছে খুশির হাওয়া, ঠিক তখনই আগরতলা আইজিএম হাসপাতালে দেখা গেল আরেক নতুন খুশির পরিবেশ। ইংরেজি নতুন বছরে রাজধানীর আইজিএম হাসপাতালে প্রসূতি বিভাগে ভূমিষ্ঠ হলেন নবজাত দুই শিশু কন্যা। মঙ্গলবার রাত বারোটার পর থেকে বুধবার সকাল দশটা পর্যন্ত হাসপাতালের প্রসূতি বিভাগে ভূমিষ্ঠ হলেন এই দুই শিশু। নতুন বছরে প্রসব হওয়া শিশুদের স্বাগত জানায় হাসপাতালের প্রসূতি বিভাগের নার্সরা। বছরের প্রথম দিন নতুন অতিথিদের নিয়ে আনন্দে মেতে ওঠেন তারা। নতুন বছর দু হাজার পঁচিশে নবাগতদের আগমনে খুশি পরিবারের সদস্যরাও। দুই কন্যা শিশু এদিন ভূমিষ্ঠ হবার পর আইজিএম হাসপাতালের প্রসূতি বিভাগের এক নার্সিং অফিসার নতুন বছরে ভূমিষ্ঠ হওয়া শিশুদের সুস্বাস্থ্য, সুখ ও সমৃদ্ধি কামনা করলেন।
রাত্র বারোটার পরে এখন অবধি দুইটা মেয়ে সন্তানের জন্ম হলো, তাতে আমরাও খুব খুশি, কারণ নারীরা এখন অনেক কিছু করছে ভারতবর্ষে, তার জন্য দুটি বড় হয়ে অনেক বড় হবে, তারা অনেক কিছু উন্নত করবে, তাই আশা করছি। আমরা খুবই খুশি দুইটা নারী জন্ম হওয়াতে, দুইটি মেয়ে জন্ম হয়েছে এখন অবধি।
Bureau report, search India T N N.